The most common প্রশ্ন হচ্ছে, ম্যাম, আমি প্রেগনেন্ট, আমি নরমাল ডেলিভারি করতে চাচ্ছি, সিজারিয়ান সেকশন করতে চাচ্ছি না, এর জন্য আমার কি কি করণীয়? আমি আবারও বলছি, এই ভিডিওটা দেখে আপনারা প্লিজ মনে করবেন না যে আমি নর্মাল ডেলিভারির বিরুদ্ধে, সেটা আসলেই ঠিক না। তবে আমি অবশ্যই একটা জিনিস এমফাসাইজ করতে চাই এবং সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন সেটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার না। যখন একজন মা প্রেগনেন্ট এবং যখন একটা মেয়ে ডেলিভারির কথা চিন্তা করছে, the main priority, meaning সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের সবার জানা উচিত এবং সবার ভাবা উচিত, সেটা পেশেন্টই হোক এবং পেশেন্টের আশেপাশে মানুষজনই হোক, সেটা হচ্ছে যে মায়ের জন্য এবং বেবির জন্য কোন প্রসেসটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে নিরাপদ। অনেক মেয়েদের ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে নিরাপদ উপায়। তবে অনেক মেয়েরাই আছেন যাদের জন্য caesarean section is a safer option, মানে সিজারিয়ান সেকশনে বেবি ডেলিভারি করাটা হচ্ছে সবচেয়ে নিরাপদ উপায়। চলুন আপনাদেরকে একটা আমার পেশেন্টের গল্প বলি। আমার এক পেশেন্ট ছিলেন, তিনি আমার কাছে এসেছিলেন ডেলিভারির পরে একটা কমপ্লিকেশন নিয়ে। এটা ছিল এই মেয়েটার প্রথম প্রেগনেন্সি, নর্মাল প্রেগনেন্সি, প্রথম বাচ্চা। I think আমার পেশেন্টের বয়স ছিল অ্যাবাউট 25 বা 26। পুরো প্রেগনেন্সিতে কোনো অসুবিধা হয়নি। যখন সে লেবারিং প্রসেস শুরু করে, তখন লেবারিংয়ের সময় দেখা যায় যে লেবারের যে নর্মাল প্রসেসটা, সেই প্রসেসটা ঠিক মতন হচ্ছে না। কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে থেমে যাচ্ছে বা বাচ্চার মুভমেন্টটা ঠিক মতন হচ্ছে না। কিন্তু আমার এই পেশেন্টটা খুবই খুবই মন থেকে চাচ্ছিলেন যে তিনি যেন নর্মাল ডেলিভারি করেন এবং শেষমেশ তিনি নর্মাল ডেলিভারি করেছেন। তবে সেই নর্মাল ডেলিভারি হওয়ার সময় তার একটা ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়ে গিয়েছিল এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যে যোনিপথের যে মুখটা সেটা একদম ছিঁড়ে গিয়ে মলত্যাগের রাস্তা পর্যন্ত কেটে গেছে। সো উনি আমাকে দেখতে এসেছিলেন কারণ ওনার যে ফোর্থ ডিগ্রি ল্যাসারেশনটা হয়েছিল সেটা সেলাই করা হয়েছিল, তবে সেলাইয়ের ঘাটা ঠিক মতো শুকায়নি অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট ওনার রেক্টোভ্যাজিনাল ফিস্চুলা বলে একটা কন্ডিশন ডেভেলপ করেছে। রেক্টোভ্যাজিনাল ফিস্চুলা হচ্ছে একটা ফলস কানেকশন, যেটা হচ্ছে রেকটাম এবং ভেজাইনার।